গাড়িতে এসেছিল তো? घर कहाँ है आपका?
एम पी में।
क्या हुआ था?
मेरे को उठा लिया था स्टेशन से।
पानागढ़ स्टेशन से?
जी।
कौन कर रहा आदमी?
दो लोग थे।
आपके पास पैसा था?
जी हाँ।
कितना कितना पैसा था?
Thirty eight.
Thirty eight कितना लाख?
जी।
पहचानते हैं?
नहीं।
মধ্যপ্রদেশের জব্বলপুর জেলার এক ব্যক্তিকে আজ সকালে পানাগড় থেকে অপহরণ করে নিয়ে পালানোর সময় কাঁকসা থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হয় ওই ব্যক্তি। স্থানীয় সূত্র থেকে জানা যায়, রমেশ চন্দ্র মহান্তি নামে মধ্যপ্রদেশের ওই বাসিন্দা আজ সকাল আনুমানিক দশটা নাগাদ প্রায় আটত্রিশ লক্ষ টাকা ভর্তি একটি ব্যাগ নিয়ে পানাগড় স্টেশনে নামেন। সেই সময় তাকে অপহরণ করে দুষ্কৃতীরা এবং ছোট একটি চার চাকার গাড়িতে চাপিয়ে নিয়ে কলকাতার দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। তবে ছোট চার চাকার গাড়িটি বেপরোয়া গতিতে রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ির ভেতর থেকে চিৎকার শুনতে পায় রাস্তায় দাঁড়িয়ে থাকা কয়েকজন ব্যক্তি। তাদের সন্দেহ হওয়ায় সঙ্গে সঙ্গে বিষয়টি জানান কাঁকসা থানায়। এরপরেই ওই ছোট চার চাকার গাড়িটিকে কাঁকসা থানার পুলিশ পেছন থেকে তাড়া শুরু করে এবং পানাগড় বাইপাস থেকে আটক করা হয় গাড়িটিকে। উদ্ধার হয় অপহৃত ব্যক্তি। গাড়ি থেকে গ্রেপ্তার করা হয় অপহরণকারী ওই দুই যুবককে। সূত্র থেকে জানা যায়, ধৃত দুই যুবকের নাম শিবম নামদেও ও রাজা বিশ্বকর্মা। এই দুই যুবক মধ্যপ্রদেশের বাসিন্দা। ঘটনার তদন্ত শুরু করেছে কাঁকসা থানার পুলিশ। তবে এই ঘটনায় কিছু প্রশ্ন উঠেছে। উদ্ধার হওয়া ব্যক্তিটি আসলে কে? কেন পানাগড় স্টেশনে এত টাকা নিয়ে ব্যক্তি নেমেছিলেন? কেনই বা তাকে অপহরণের চেষ্টা? নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? সব দিক খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
গাড়িটা ওভারটেক করলো, মোল্লাপাড়া ওখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে পর এখানে এসে আমি দেখলাম কি, হ্যাঁ, গাড়িটা তো ঝড়ের মতন যাচ্ছে ধারণার বাইরে, আর গাড়ি থেকে চিলানির আওয়াজ আসছিল। আমি কিছু বুঝলাম তো, আমরা পেশেন্ট ছিলাম, চলে যাচ্ছি। হ্যাঁ, তারপর বললাম হয়তো মনে হয় নিশ্চয়ই কোনো কেস মানে ঘটনা আছে এর গাড়ির ভিতরে, প্যাসেঞ্জারটাও বলছে। ও তো চলে গেল স্যার, আমি কি করে যাবো?
হ্যাঁ, পুলিশ ধরেছে তারপরে ওদের।
হ্যাঁ, তো ধরেছে ঠিক আছে, সেটা আমি আমি তো চলে গেলাম, গাড়িটা ব্যাক হয়ে এখান থেকে বলে ট্রফিকরা ওখানে সব করছে, আমি ভিতরে কাগজপত্র আছে, আমি সেটা কি করে দেখবো?
हाँ, नहीं
घर कहाँ है आपका?
পায়খানা হচ্ছে খুব। एम पी में।
क्या हुआ था?
मेरे को उठा लिया था स्टेशन से।
पानागढ़ स्टेशन से?
जी।
कौन कर रहा आदमी?
दो लोग थे।
आपके पास पैसा था?
जी हाँ।
कितना रुपया?
Thirty eight.
Thirty eight कितना लाख?
जी।
पहचानते हैं?
नहीं।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।